ইলেকট্রনিক যত পণ্য আছে খুঁটিনাটি সব বিষয় আমি জানি।
হুম।
আমার নাম পীযূষ চন্দ্র। আমি কাজ করেছি আটানব্বই সাল থেকে।
আচ্ছা।
যেমন কাজ সেই রকম ডিপেন্ড করে, সেই হিসেবে আমরা চাহিদা অনুযায়ী ধরেন একটা কাজ দশ মিনিটে হয়ে গেল, তার বিল আলাদা। একটা কাজ তিন ঘন্টা লাগলো, তার বিল আলাদা।
আচ্ছা,
আসে হালকা
হালকা কেন? কারণ বাজার তো খুব আহ,
না, এটা এখানে তো প্রতিযোগিতার ব্যবসা, যে যেমন কাস্টমার টানতে পারবে সে সেই রকম কাজ করবে।
কতজন আছে আপনাদের এই মার্কেটে এরকম আপনাদের মতো?
না, আমাদের দোকানে আছে আমরা চার পাঁচজন আছি আমরা।
এরকম দোকান আছে কতগুলো কারণ বাজারে?
এইরকম দোকান আছে প্রায় একশোর খানেক।
ও আচ্ছা, এই কারণে কাস্টমার একটু কম হয়।
হ্যাঁ, কোনো রকম পেটে ভাতে চলতে পারে, ডাইল ভাতে চলতে পারে আর কি।
আমাদের মেন দোকান ভিতরে। শিহাব।
জিয়াদ, কতদিন ধরে কাজ করো এখানে?
এক বছর।
এক বছর। কি কি করতে পারো?
মোটামুটি সবই পারি, fan, motor,
আর
T V, rice cooker, oven,
সবই পারো?
মোটামুটি সবগুলোরই পারি। বিভিন্নটা বিভিন্ন রেট।
লাভ হয় কেমন?
হ্যাঁ।
লাভের লাভেরটা তো আর বলা যায় না, অনেক সময় অনেক কমই হয়, বুঝেন নাই?
লাভ হয় কেমন?